আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকছে কিভাবে একটি ফুলের ঝুড়ি বানাই সেই বিষয়ে। প্রথমে আমরা ফুলের ফ্রেমটি করে নিচ্ছি, এরপর আমরা খুবই সুন্দরভাবে পাতলা স্লিপিংটি দিয়ে কাভারিং করে নিচ্ছি। যেহেতু ফ্লাওয়ার তোড়ায় কোনো বাতাস লাগলে ফুলগুলো নষ্ট হয়ে যায়, এর জন্য আমরা স্লিপিং করে নিলাম যাতে ফুলের আর্দ্রতা বজায় থাকে। এরপর আমরা চায়না পিপি খুবই সুন্দরভাবে কাটিং করে নিয়ে ফ্লাওয়ার তোড়াটি সুন্দরভাবে বসিয়ে পিন আপ করে নিচ্ছি পরিমাপ মতো, এবং চায়না পিপি দিয়ে খুবই সুন্দরভাবে কাভারিংটা করার চেষ্টা করে থাকছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা খুবই অল্প সময়ে ও শর্টকাট ডিজাইনে ফুলের তোড়াগুলো বানিয়ে থাকি। আপনাদের পছন্দ ও বাজেট অনুযায়ী যে কোনো ধরনের ফ্লাওয়ার তোড়া, ঝুড়ি, বুকেট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। এছাড়াও আমরা ছোট বড় সকল ধরনের ইভেন্ট প্রোগ্রাম করে থাকি। আজকের ফুলের তোড়াটি বেবি পিঙ্ক কালার পিপি দিয়ে কাভারিং করছি। আপনারা দেখতে পাচ্ছেন অল্প বাজেট হয় ফুলের তোড়াটি খুবই শর্টকাট ডিজাইনে ছোট আকারের মধ্যে আমরা বানিয়ে দিয়ে থাকি। তোড়াটি আজকে কেমন হলো আপনারা সবাই জানাবেন। তোড়াটি বানানো প্রায় শেষের দিকে, তোড়াটি বসে আছে, অনেক সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ।